মা বলছি কদিন ধরে না আমার পেটটা ঠিক নেই, ওই হাজার ফুটের কলের জল খাচ্ছি, পুরো হলুদ আয়রন। আপনি একটা কাজ করুন না, ওই কেনা জল একটু কিনে আনুন না, কিছুদিন খাই, যদি পেটটা ঠিক হয়।
পেট খারাপ, পরিষ্কার জল খেতে হবে তাই না? <laughs> তাহলে শোনো না, একটা কাজ করো, একটা বড় বালতি, ওই যে আমাদের যে প্লাস্টিকের বড় যে সাদা বালতিটা আছে, ওটার মুখে একটা গামছা বাঁধো, বেঁধে আর ছাদে দিয়ে দিয়ে আসো, বুঝলে?
বালতির মুখে গামছা বেঁধে ছাদে দিয়ে আসলে কি হবে?
আবহাওয়া দপ্তর বলেছে বুঝলে যে এই সপ্তাহে বৃষ্টি হবে। <laughs> ওই বৃষ্টি গামছা দিয়ে একটু ছেঁকে নেবে বৃষ্টির জলটা, ওই এক বালতি জল তোমার এক সপ্তাহ মতো হয়ে যাবে বুঝলে। <laughs> ওইটাই হচ্ছে সব থেকে শুদ্ধ জল, সব থেকে বিশুদ্ধ জল হচ্ছে বৃষ্টির জল। ওটা খাও, দেখবে এক সপ্তাহের মধ্যে পেট একদম চাঙ্গা হয়ে যাবে। <laughs> আর টাকাও খরচা হবে না।
আমি জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো মানুষ জীবনে আমি আর একটাও দেখিনি। আমি যদি বৃষ্টির জল খাই তাহলে আপনি এই পায়খানা ঘরে পায়খানা করবেন না, সেই বাঁশতলা পায়খানায় গিয়ে হাঁকবেন।